আমরা আসলে যে বলি যে ঠিক আছে আমরা অনেক পড়লাম, একদম সব ক্লাস করছি, আমরা অফলাইন ক্লাস করছি, আমরা অনলাইন ক্লাস করছি, আমরা হচ্ছে ওয়ান শট ক্লাসগুলো করছি, আমরা হচ্ছে ওই যে রিটেন স্পেশাল ক্লাসগুলো করছি, সব করছি, তাও ভাইয়া মার্ক ওঠে না। এটার মেইন কারণ আমরা যেটা বুঝি সেটা হচ্ছে পরীক্ষা ঠিকমতো অ্যাটেন্ড না করা বা পরীক্ষা ঠিকমতো না দেওয়া বা প্রশ্নের প্যাটার্ন না বোঝা। তো এই ক্ষেত্রে আলিফ যদি একটু কিছু বলো আর কি, যে পরীক্ষার ব্যাপারটা বা মডেল টেস্টের গুরুত্বটা, এই ব্যাপারটা।
আমার কাছে মনে হয় কি ভাইয়া, যে আমি preparation নিচ্ছি সেটা হচ্ছে আমার preparation এর ফেজ, কিন্তু একটা অ্যাডমিশন ক্যান্ডিডেটের তার যে প্রস্তুতি যাচাইয়ের যে ফেজটা, অর্থাৎ মডেল টেস্টে পার্টিসিপেট করা বা বেশি বেশি এক্সাম দেওয়া, এটার আসলে গুরুত্ব তার সমান অথবা তার থেকেও বেশি। কারণ আমি সবগুলো থিওরি পড়লাম, সবগুলো ক্লাস আমি করলাম, কিন্তু আমি পরীক্ষার হলে গিয়ে হয়তো ভুল করি অথবা হয়তো আমি টাইমটাকে ম্যানেজ করতে পারি না। তো আমি সবসময় ভাইয়া স্টুডেন্টদের ক্লাসে বলি যে দেখো, অ্যাডমিশনে আমাদের মেইন যে চ্যালেঞ্জ নাম্বার 1 হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, নাম্বার 2 হচ্ছে অ্যাকুরেসি। এবং ভাইয়া যখন হচ্ছে অ্যাকুরেসি মেনটেন করতে যায় তখন দেখা যায় টাইমটা কুলায় উঠতে পারে না, আর যখন হচ্ছে আবার টাইম ম্যানেজ করতে যায় তখন দেখে আবার ভুল করে ফেলে। সো এই দুটাকে একসাথে সমন্বয় করে একটা সলিউশন দেওয়াটা কিন্তু আসলে টাফ, এবং এই সলিউশনটা আসলে পাওয়ার জন্য ওকে এই ব্রাঞ্চে বসে বা এক্সাম হলে বসে তাকে এক্সাম দেওয়ার একটা মানে আপনার যে এক্সপিরিয়েন্সটা সেটা তাকে গ্যাদার করতে হবে। তো এই জন্য ভাই আমার কাছে মনে হয় যে অ্যাডমিশনের আগে এই মডেল টেস্টের যে ইম্পর্টেন্সটা, এটা আসলে হয়তো অনেকে বুঝবে না, যারা বুঝবে তারা আসলে অনেক এগিয়ে যাবে, আর যারা বুঝবে না তারা আসলে অনেক পিছিয়ে যাবে ভাই।
এখানে আমি তোমার সাথে একটু অ্যাড করি ভাইয়া, হ্যাঁ, যেমন ধরো অফলাইনে যে মডেল টেস্টের কথাটা আমরা বলতেছি বেসিক্যালি, যে ব্রাঞ্চে যখন আমরা বসে একটা পরীক্ষা দিচ্ছি, স্টুডেন্টরা মাঝে মাঝে দেরি করে আসে না, একটু আসা যাওয়া যে সাউন্ডগুলা, তারপর মাঝে মাঝে একটু ফুসুর ফুসুর শব্দ হয় আশেপাশের, এই শব্দগুলা, তারপর গার্ডে যারা থাকেন তাদের কিছু সাউন্ড হয়, মানে হাঁটাচলা করতেছেন, কাশি দিতেছেন বা এরকম কিছু। পরীক্ষার হলে কিন্তু ডিস্ট্রাকশন যে ব্যাপারটা, এটা যদি কেউ ভালো মতো পরীক্ষার হলে অ্যাটেন্ড না করে, বেশি বেশি পরীক্ষা না দেয়, তাহলে কিন্তু একটা ভীতি তৈরি হবে এবং এই বিষয়টা একটা বড় একটা ডিস্ট্রাকশনের কারণ হবে। তো যত বেশি সে পরীক্ষা দিবে, একে তো প্রশ্নের প্যাটার্ন বুঝবে, দ্বিতীয়ত হচ্ছে এনভায়রনমেন্টের সাথে ভালো মতো পরিচিত হবে। কারণ হু নোজ, সে যে পরীক্ষার হলে গেছে, হইতে পারে সেখানে কেওস অনেক বেশি, চিল্লাচিল্লি হইতেছে বা মানে কথা হইতেছে, ফ্যান নষ্ট হইতেছে বা ফ্যান অনেক সাউন্ড হইতেছে, তখন তার মাথায় খালি সবসময় ঘুরতেছে আচ্ছা এমন কেন হইতেছে, তাহলে তো কিন্তু পরীক্ষায় ফোকাস করতে পারবে না। সো টাইম ম্যানেজমেন্ট যে ইস্যুটা প্রথমে বলছিল যে টাইম ম্যানেজমেন্টের ব্যাপার কি, অনেকে হচ্ছে এমন অ্যান্সার করা শুরু করে যে অ্যাকুরেসির দিকে তাকায় সময় শেষ। আবার অনেকে করে যে এত তাড়াতাড়ি অ্যান্সার করলাম, যে ভাইয়া একটা পোল ছাড়ি না আমরা ক্লাসের মাঝখানে, ভাই থাম, মানে 10 ন্যানো সেকেন্ডে অ্যান্সার, সব ভুল।
না, মানে ছাড়ার সাথে সাথেই, হ্যাঁ।
মানে তারা দেখতেছে যে কত তাড়াতাড়ি অ্যান্সার করতে পারি, বাট ব্যাপারটা হচ্ছে ভাইয়া তাড়াতাড়ি দিয়ে কিচ্ছু যায় আসে না, লিডার বোর্ডে আসার কোনো মাহাত্ম নাই। মাহাত্ম কোথায় আছে? আমি অ্যান্সার করতে পারছি রাইটলি। এখন কথা হচ্ছে এই যে ঠিক আছে আমি এখন কারেক্ট করছি, আমার সময় লাগছে 40 সেকেন্ড, বাট আমি সময় পাবো 36 সেকেন্ডেরও কম। তার মানে কি এখন আমার আস্তে আস্তে দেখতে হবে এই ম্যাথটাকেই বা এই কোয়েশ্চেনটাকেই কিভাবে আমি আরো প্রিসাইসলি অ্যান্সার করতে পারি।